আগমন উপলক্ষে শুভেচ্ছা স্বাগতম। দেববাসীর পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা স্বাগতম। ফসি ভাইয়ের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। দেববাসীর পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম।
আমরা কথা দিয়ে শুধু আমাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ব্যাপারটি এমন নয়, আমরা কাজ করে দেখাতে চাই এবং সেই কাজের সুযোগটি আপনাদের কাছে চাই। জাতীয় নাগরিক পার্টি দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে তরুণ প্রজন্মের হাত ধরে আত্মপ্রকাশ করেছে। এখানে আমি উত্তরাঞ্চলের বত্রিশটি জেলার মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছি। আপনাদের পঞ্চগড়ের ছেলে হিসেবে এই দায়িত্ব পালনকালে আমি আমার জায়গা থেকে আপনাদের কাছে সর্বাত্মক সহযোগিতা চাই। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশে বিগত তিপ্পান্ন চুয়ান্ন বছরে আমরা অনেক ধরনের সরকার দেখেছি, অনেক ধরনের সরকার প্রধান দেখেছি, কিন্তু বিগত ষোলো বছরে খুনি শেখ হাসিনা স্বৈরাচারী হয়ে উঠতে উঠতে শেষ পর্যন্ত প্রায় দেড় থেকে দুই হাজার জীবন কেড়ে নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালিয়েছে। এরপর তরুণ প্রজন্মের হাত ধরে বাংলাদেশে এই যে নতুন রাজনৈতিক দল এসেছে, আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় কাজ শুরু করেছি। আমরা খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে যাব। এতদিন ধরে বাংলাদেশে যে বিভিন্ন সিস্টেমগুলো দেখেছি, বিভিন্ন অন্যায়, অত্যাচার, জুলুম, মিথ্যা মামলা, হয়রানি, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলো দেখেছি। আমরা এগুলোর বিরুদ্ধে আমাদের জায়গা থেকে সব সময় আমাদের প্রতিবাদ জারি রাখবো এবং যেখানে এগুলো দেখব সেখানে আমরা এগুলোকে প্রতিহত করব। আমরা কথা দিয়ে শুধু আমাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ব্যাপারটি এমন নয়, আমরা কাজ করে দেখাতে চাই এবং সেই কাজের সুযোগটি আপনাদের কাছে চাই। আমরা খুব শীঘ্রই আপনাদের দ্বারে দ্বারে আমাদের দল জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে পৌঁছে যাব। আমরা বিশ্বাস করি আগামীর বাংলাদেশে যে নতুন বাংলাদেশ আসছে, এখানে দলের নাম দেখে কিংবা কোনো মার্কা দেখে কেউ আর ভোট দিবে না, বরং কোন লোকটা কেমন, কে কেমন কাজ করছে, কার কথার সাথে কাজের মিল কেমন, এই জিনিসগুলো দেখে আগামীর বাংলাদেশে মানুষ বিভিন্ন মার্কা এবং দলে ভোট দিবে।
এতদিন ধরে এই গণমানুষকে, সাধারণ মানুষকে নেতারা বিভিন্নভাবে ব্যবহার করেছে। তারা খালি ভোটের আগের দিন ভোট চাইতে চায় আর হাতে কিছু টাকা ধরায় দেয়, আর ভোটটা শেষ হওয়ার পরে তারপরে একটা পিয়ন পদ, একটা ভিজিবি কার্ড, একটা বয়স্ক ভাতা কার্ড, যে কাজেই তার কাছে যান না কেন, কাজ হওয়ার আগে তারা টাকার জন্য হাত পেতে বসে থাকে।